দুর্গাপূজার সময় মা দুর্গার চরণ থেকে একটি ফুল তুলে নিয়ে আসুন, কেটে যাবে আপনার জীবনের সমস্ত রকম বাধা। আপনি আর্থিকভাবে অনেক বেশি স্বাবলম্বী হবেন, আপনার জীবনে অর্থের অভাব হবে না, সারা বছর সুখ সমৃদ্ধি আপনার পরিবারে বিরাজ করবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে দুর্গাপুজো। আজকে আমি আমার ভিডিওতে এমন একটি জিনিসের কথা বলবো, সেটি যদি আপনারা মা দুর্গার চরণ থেকে তুলে নিয়ে আসতে পারেন এবং বাড়িতে রেখে দিতে পারেন, আপনার জীবনে সমস্ত বাধা কেটে যাবে, নানান রকম দিক খুলে যাবে আপনার অর্থ ইনকামের। ভিডিওটি স্কিপ না করে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমরা প্রায় সবাই নানা রূপ পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করি এবং অর্থ বৃদ্ধির জন্য চেষ্টা করি, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় হাড় ভাঙা পরিশ্রম করা সত্ত্বেও অর্থ সেই পরিমাণে থাকে না। আবার কারো ক্ষেত্রে ঠিক উল্টোটা লক্ষ্য করা যায়, খুব কম পরিশ্রম করেন কিন্তু অর্থ প্রচুর। অনেক সময় গ্রহের খারাপ প্রভাবের ফলে মনের মতো অর্থ উপার্জন কিন্তু সম্ভব হয় না, আবার কখনো ভাগ্যও আমাদের সঙ্গ দেয় না। তবে কিছু সহজ জিনিস আছে যে উপায়গুলি করলে অথবা পূজা অর্চনার মাধ্যমে কিন্তু আপনারা আমাদের আপনাদের অর্থ বৃদ্ধি করতে পারেন। উপার্জন, খরচ এবং সঞ্চয়, এই তিনটি সত্য আমাদের প্রত্যেক দিনের জীবনের একটি অংশ বিশেষ। প্রতিদিন অর্থ যেমন খরচ হয়, ঠিক তেমনই অর্থ সঞ্চয় করাও কিন্তু খুব জরুরি। সঞ্চয় না করলে ভবিষ্যতে হয়তো আমাদের বিপদে পড়তে হতে পারে। তাই সকলেই আমরা চাই যেন আমাদের অর্থের পরিমাণ বৃদ্ধি পায় এবং অর্থ বৃদ্ধি করার জন্য বন্ধুরা আমাদের বাড়ির চারিপাশের সমস্ত যে নেগেটিভ শক্তিগুলি আছে সেগুলিকে আগে শেষ করতে হবে। কারণ অর্থ মানে হচ্ছে মা লক্ষ্মী। বাড়িতে যদি নেগেটিভ শক্তি বেশি থেকে থাকে তবে মা লক্ষ্মীর আগমন করে না। তাই আগে নেগেটিভ শক্তিগুলিকে দূর করে তবেই আমাদের বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করবে এবং আমাদের অর্থভাগ্যের উন্নতি হবে। মা দুর্গার আশীর্বাদ কিন্তু আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ দেখুন বন্ধুরা, আমাদের বাড়ি থেকে যখনই কেউ বের হয় কোনো শুভ কাজে কিংবা কোথাও কোনো যাত্রা শুরু করে, তখন কিন্তু আমরা সবাই বলে থাকি দুর্গা দুর্গা। অর্থাৎ মা দুর্গার আশীর্বাদ যদি আমাদের মাথার উপরে থাকে, আমাদের কিন্তু কোনো বিপদের সম্মুখীন হতে হবে না। মা দুর্গার আশীর্বাদে আমাদের জীবনে কিন্তু সব সময় সবকিছু শুভ হবে। তাই মা দুর্গার আশীর্বাদ আমাদের উপর থাকা কিন্তু অত্যন্ত জরুরি। তাই এই পুজোতে আপনারা অবশ্যই একটি ফুল মা দুর্গার চরণ থেকে নিয়ে আসবেন, খুব সাবধানে, যেন কেউ আপনাকে দেখতে না পায়। সবার অগোচরে নিয়ে আসবেন, কারণ বন্ধুরা নজর বলেও একটি জিনিস আছে। নজরের দোষ কিন্তু ভীষণই খারাপ। আপনার ভালো অবস্থাকে খারাপ করে দিতে কিন্তু একটু নজরই কিন্তু যথেষ্ট। তাই সবার নজর এড়িয়ে আপনাকে কিন্তু সেই ফুলটি নিয়ে আসতে হবে। কিভাবে আনবেন এবং কি ফুল আনবেন তার কিছু সতর্কতা আমি আপনাদেরকে বলে দেব, পদ্ধতি বলে দেব, তাই ভিডিওটি দেখতে থাকুন। নয়টি উদ্ভিদের কাণ্ড বা মূল দিয়ে কলা গাছ বেঁধে দেওয়া হয়। এই নবপত্রিকার সঙ্গে বাঁধা হয় শ্বেত অপরাজিতা ফুলের গাছকেও। এই বন্ধনের সঙ্গেও রয়েছে দেবী মহামায়ার নিবিড় যোগ। দুর্গার ও মহাদেবের খুব পছন্দের ফুল হলো অপরাজিতা। সাধারণত দুই ধরনের অপরাজিতা ফুল দেখা যায়, একটি হলো নীল, অপরটি হলো সাদা। নীল রঙের অপরাজিতা ফুল মহাদেবের খুবই প্রিয়, তাই একে নীলকণ্ঠও বলা হয়। আবার ওইদিকে মা লক্ষ্মীরও ভীষণ প্রিয় অপরাজিতা ফুল। তাছাড়া শ্রী বিষ্ণুরও পছন্দের অপরাজিতা ফুল। অন্যদিকে দেবী দুর্গার সাদা বা শ্বেত অপরাজিতা খুবই প্রিয়। দশমীর দিন অপরাজিতা নামে একটি আলাদা ও বিশেষ পুজো পর্বও রয়েছে। শুধু ফুল নয়, অপরাজিতা ফুলের লতাও পুজোর একটি অঙ্গ। এই লতা নবপত্রিকাকে শক্ত করে বেঁধে রাখার জন্য ব্যবহার করা হয়ে থাকে। অপরাজিতা পুজো হলো দুর্গাপুজোর একটি বড় অংশ। দেবী মহামায়ার অপর নামই হলো অপরাজিতা। এই দেবী চতুর্ভুজা, গায়ের রং নীল, ত্রিনয়নী ও চন্দ্রকলা। দশমীর দিন বিসর্জনের পর পুজো মণ্ডপের ঈশান কোণে অষ্টদল পদ্ম অঙ্কন করে মহামায়ার পুজো সমাপ্ত করা হয়। এই অপরাজিতা পূজা ছাড়া দেবী দুর্গার পুজো করা অসম্পূর্ণ বলে মনে করা হয়। তাই এই অপরাজিতা ফুল কিন্তু মা দুর্গার পুজোয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু এই অপরাজিতা ফুলই মা দুর্গার চরণ থেকে সংগ্রহ করবেন। দেখবেন অনেক সময় পুজোর পরে যে পুজোর ফুলগুলো আছে সেটি পুজো মণ্ডপের পাশে স্তূপাকারে রাখা থাকে। আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু সংগ্রহ করতে পারেন, কিন্তু খুব সন্তর্পণে সংগ্রহ করবেন, তখন যেন আপনাকে কেউ না দেখে ফেলে। আর হ্যাঁ, অতি অবশ্যই সেটি যখন সংগ্রহ করবেন আপনি যেন শুদ্ধ বস্ত্রে থাকেন।
এটি আপনারা চেষ্টা করবেন দশমীর দিন সংগ্রহ করতে, কিন্তু যদি তার আগেই আপনারা দেখে থাকেন মায়ের পায়ের কাছে, তবে সেটি আপনারা নিতে পারেন, কিন্তু যদি শুদ্ধ বস্ত্রে না নেন তাহলে কিন্তু তার কোনো ফল পাবেন না। হয়তো আপনারা ঘুরতে গেছিলেন, মায়ের মণ্ডপে দেখলেন, তখন সেই ফুলটি দেখতে পেলেন, কিন্তু আপনারা বাইরে বেরিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া করেছেন, আপনাদের বস্ত্র কিন্তু শুদ্ধ নয়, তাই সেক্ষেত্রে কিন্তু সেই ফুলটি আপনি সংগ্রহ করতে পারবেন না। বন্ধুরা, যে কোনো কাজ, যে কোনো পূজা অর্চনা, যে কোনো টোটকার সব থেকে মূল বিষয় হলো কিন্তু শুদ্ধতা। তাই আপনার শারীরিক শুদ্ধতা, মানসিক শুদ্ধতা কিন্তু প্রয়োজন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই দশমীর দিন শুদ্ধ বস্ত্রের মণ্ডপে যান এবং সেই ফুলটি অর্থাৎ অপরাজিতা ফুলটি মায়ের চরণের কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করুন। যদি একটি মণ্ডপে না পান বন্ধুরা, মন খারাপ না করে আপনারা আরেকটি মণ্ডপে গিয়ে খোঁজ করতে পারেন। আপনাদের ভাগ্য যদি সহায় থাকে, আপনারা অবশ্যই সেই অপরাজিতা ফুলটি সংগ্রহ করতে পারবেন। এইবার চলুন বলে দিই, আপনার অপরাজিতা ফুলটা বাড়িতে নিয়ে আসবেন, বাড়িতে নিয়ে এসে তারপর কি করবেন। বাড়িতে নিয়ে আসার পর সেটি ঠাকুর ঘরে রাখবেন, কিন্তু তার আগে অবশ্যই যখন আপনি ফুলটি সংগ্রহ করবেন মায়ের কাছ থেকে, মায়ের সামনে মাকে হাত জোড় করে প্রণাম করবেন এবং মাকে মায়ের আপনার সমস্ত মনস্কামনা জানাবেন। জানিয়ে প্রণাম করে ফুলটি বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে আসে প্রথমে ঠাকুর ঘরে রাখবেন, তারপর একটি লাল কাপড়ে সেই ফুলটি মুড়ে নেবেন, লাল শালু কাপড়ে মুড়ে নেবেন। মুড়ে নেওয়ার পর আপনি যেখানে আপনার টাকা পয়সা রাখেন আপনি সেখানেও সেই ফুলটি রেখে দিতে পারেন, লাল কাপড়ে মোড়ানো ফুলটি রেখে দিতে পারেন। তাছাড়াও যখন যে বাইরে বেরোবে, কোনো শুভ কাজে যাচ্ছে, কোনো পরীক্ষা দিতে যাচ্ছে, কোনো চাকরির পরীক্ষা অথবা কোনো কাজ কাজে বেরোচ্ছে, আপনারা প্রতি সময় যখনই যে বেরোবে কিংবা কোনো কাজে যাবে তার মাথায় সেই ফুলটি আপনারা ছুঁইয়ে দেবেন। মা দুর্গার আশীর্বাদ কিন্তু তার সাথে সব সময় থাকবে, আর আপনার সারা বছর কিন্তু আপনার কোনো বিপদের সম্মুখীন আপনাকে হতে হবে না। আপনার আর্থিকভাবে আপনার উন্নতি হবে, নতুন নতুন দিক খুলে যাবে আপনার অর্থ উপার্জনের। এবং অবশ্যই কিন্তু এই ফুলটি যখন ধরবেন আপনারা, অবশ্যই আপনারা কিন্তু শুদ্ধ বস্ত্রে থাকবেন। এই ফুলটির ব্যবহার আপনাদের বলে দিলাম বন্ধুরা। এরপর আরও দু একটি জিনিস বলে দিই যেগুলি আপনারা অবশ্যই পালন করবেন। যেহেতু নবরাত্রি চলছে, আপনারা চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার, কোনো মতেই যেন আপনারা আমিষ আহার গ্রহণ করবেন না। তারপর এই সময় যদি আপনার বাড়িতে কেউ আসে সাহায্যের জন্য, তাকে কিন্তু আপনারা ফিরিয়ে দেবেন না, আপনার যথাসাধ্য আপনারা তাকে সাহায্য করবেন। কারণ ভগবান কোন রূপে আসে আমরা কিন্তু কেউ বলতে পারি না বন্ধুরা। তাই কখনোই কেউ সাহায্য চাইতে আসলে আপনারা তাকে ফিরিয়ে দেবেন না।
এইভাবে কয়েকটি নিয়ম পালন করে আপনারা যদি এই জিনিসটি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ওপর মা দুর্গার আশীর্বাদ সারা বছর বজায় থাকবে। আপনাদের জীবনের সমস্ত বাধা কেটে যাবে, আপনার বাড়ির নেগেটিভিটি দূর হবে, আপনার বাড়ির বাস্তুদোষ ঠিক হবে, আপনি সারা বছর আপনাকে রোগ শোকে কিন্তু জ্বালাবে না। তাহলে বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে এবং আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্য কথা সংক্রান্ত ভিডিও বানিয়ে থাকি। তাহলে বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।